হ্যালো, আসসালামু আলাইকুম। লাবণী ফ্যাশন ওয়ার্ল্ড থেকে আমি লাবণী। খুব সুন্দর একটি ড্রেস নিয়ে এসেছি আপনাদের জন্য। ড্রেসটি এত বেশি সুন্দর আর সেই সাথে খুবই কালারফুল। যারা কালারফুল ড্রেস পরতে ভালোবাসেন তাদের জন্য খুব সুন্দর একটি ড্রেস হবে এই ড্রেসটি। প্রথমেই আমি ড্রেসটির ফ্রন্ট পার্ট দেখিয়ে দিচ্ছি। আর ড্রেসটির কাপড় কিন্তু একদম টপ নচ কোয়ালিটি, কাপড় কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, এত সুন্দর কোয়ালিটি। আর যে কেউ ড্রেসটা হাতে পাওয়ার পর কাপড় কোয়ালিটি দেখে ড্রেসটা অবশ্যই পছন্দ হবে। আর প্রিন্টটা তো অসম্ভব সুন্দর, খুব সুন্দর একটা কালার কম্বিনেশনে আছে। এই দিকটাতে কিন্তু চুনরি প্রিন্ট করা আছে, সেই সাথে ফ্লাওয়ারগুলো মাশাআল্লাহ খুব বেশি সুন্দর লাগছে। তো ড্রেসটি কিন্তু অসম্ভব সুন্দর আর কাপড় কোয়ালিটি তো এত বেশি ভালো, হাতে পাওয়ার পর বুঝবেন যে কত বেশি ভালো কাপড় কোয়ালিটিগুলো। এখন আমি ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক পোর্শনটাও কিন্তু অসম্ভব সুন্দর। আমি একটু ক্লোজ করে প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর। আর এখন আমি হাতার পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এদিকটাতে হাতার কাপড় দেয়া আছে, খুব সুন্দর করে দুটো স্লিপ হয়ে যাবে, এত পরিমাণে হাতার কাপড় দেয়া আছে। আপনারা চাইলে কিন্তু খুব সুন্দর করে একটু পাকিস্তানি হাতা দিতে চাইলে সেটাও পারবেন, এতটা হাতার কাপড় দেয়া আছে। এখন আমি একটু কাছ থেকে নেক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, কতটা সুন্দর নেক পোর্শন। আর এই নেক পোর্শনটাকে যদি আরও একটু কালারফুল করতে চান তাহলে এই যে ফ্লাওয়ারের যে কালারটা আছে এই কালারের কাপড় দিয়ে হচ্ছে নেকে একটু পাইপিং করে দিবেন। নেকটাতে যদি সুন্দর করে একটু পাইপিং করে দেন ম্যাজেন্টা কালার কাপড় দিয়ে, তাহলে কিন্তু আরও কালারফুল হবে ড্রেসটা। এখন আমি দেখিয়ে দিচ্ছি প্যান্টের কাপড়, সেই সাথে ওড়নাটি। খুব সুন্দর প্যান্টের কাপড়টা, একদম সফট, খুবই মোলায়েম। এই কাপড়গুলো একদম পরে এত মজা পাবেন গরমের মধ্যে। এই কাপড়গুলো খুবই আরামদায়ক হবে। আর সম্পূর্ণ আড়াই গজ প্যান্টের কাপড় দেওয়া আছে। এখন আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা যে এত বেশি সুন্দর, আসলে এই ড্রেসটা যেমন জামাটি সুন্দর তেমনি ওড়নাটাও সুন্দর। আর ওড়নাটা দেখেন এত বেশি সফট, একদম হাতের মুঠোতে চলে আসে, এত বেশি সফট এই ওড়নাটি। কাপড় কোয়ালিটি এত বেশি ভালো এই ড্রেসগুলোর, সেই সাথে প্রিন্টটাও এত বেশি সুন্দর যে এক দেখাতে চোখে লাগার মতো একটি ড্রেস। যে কেউ পছন্দ করবে এই ড্রেসটি, এত বেশি সুন্দর। সেই সাথে আমার কাছে মনে হয় কি এখানে এই যে সাদা ইক্কাত প্যাটার্নের যে কাজগুলো দেয়া হয়েছে না, এর জন্য ওড়নাটা আরও বেশি সুন্দর লাগছে। আশা করি এই ড্রেসটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ড্রেসটির স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে মেসেজ করে দিবেন লাবণী ফ্যাশন ওয়ার্ল্ড পেজে। আর আমি কিন্তু এক টাকাও অগ্রিম পেমেন্ট নিচ্ছি না, সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে আপনাদের প্রোডাক্ট দিচ্ছি। আর প্রোডাক্ট হাতে পাওয়ার পর কাপড় কোয়ালিটি দেখে ডেলিভারি ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেবেন। আল্লাহ হাফেজ।